বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর পাঁচই জুন সারা বিশ্বে পালিত হয়। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি এই দিবসের আয়োজন করে। এই দিবসটি পরিবেশ রক্ষার জন্য সচেতনতা তৈরি করতে এবং পরিবেশগত সমস্যাগুলি মোকাবিলায় রাজনৈতিক কর্মদক্ষকে উৎসাহিত করার জন্য একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। বিশ্ব পরিবেশ দিবস দূষণ নিয়ন্ত্রণের সচেতনতা বাড়াতে সাহায্য করে। এই দিবসটি প্রাকৃতিক সম্পদ যেমন বন, জল, মাটি এবং জৈবচিত্র সংরক্ষণের গুরুত্ব তুলে ধরে। তেমনি বিশ্ব পরিবেশ দিবস জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরি করতে সাহায্য করে। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরে জোয়ালভাঙা খোলামুখনি প্রাঙ্গণে পাঁচশোটি গাছের চারা রোপণ করার সংকল্প নিয়েছে। আজ প্রায় একশোর অধিক গাছের চারা রোপণ করা হয়। ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড পাণ্ডবেশ্বরে জোয়ালভাঙা খোলামুখনিতে কয়লা উত্তোলনের বরাত পাওয়া বেসরকারি সংস্থা এমপিএল এর অফিসার ও কর্মীরা এদিন বৃক্ষরোপণ করলেন। বেসরকারি সংস্থা এমপিএল এর সিনিয়র ম্যানেজার সঞ্জয় মজুমদার জানান, আগামী দিনে এলাকায় আরও বৃক্ষরোপণের কর্মসূচি রয়েছে। পাশাপাশি এলাকার যে সমস্ত খনিতে কয়লা উত্তোলনের পর মাটি ভরাট করা হয়েছে সেসব জায়গাগুলিকে চিহ্নিত করে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করা হবে বলে জানান তিনি। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার senior manager Sanjay Majumdar, project head Jitendra Kumar Sinha ও কোলিয়ারির এজেন্ট এ কে পান্ডে প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
ইসিএল মানে কি ট্যাগলাইন কি?
ট্যাগলাইন হচ্ছে এক পেড় মা কে নাম, ঠিক আছে? এটা ট্যাগলাইন আছে আমাদের ইসিএল এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে আর মিনিস্ট্রি থেকেও আছে। তো আমরা আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সেলিব্রেশন করছি ফিফথ জুন দু হাজার পঁচিশ। তো আমাদের টার্গেট আছে মিনিমাম স্টার্টিং এখন করছি পাঁচশো গাছের টার্গেট আছে করার, তারপর এটা আমরা কন্টিনিউ করতে থাকবো, হাজার দেড় হাজার গাছের যত পারবো গাছ বৃক্ষরোপণ করবো। প্লাস যত আমাদের ওভারবার্ডেনগুলো মানে যত ডামগুলো আছে যেগুলো ডাম্প সেটেল হয়ে গেছে সেই ডামগুলোতে আমরা প্ল্যান্টেশন করব।
এই জোয়ালভাঙা খোলামুখ খনি সারাউন্ডিং এরিয়াতেই আপনারা গাছ লাগাচ্ছেন নাকি তার বাইরেও কোথাও যাচ্ছেন?
না, আমাদের এটা যেহেতু কোল ইন্ডিয়ার আন্ডারে যেটা ইসিএলের যেটা এরিয়ার আছে সেই এরিয়ার মধ্যেই আমরা লাগাচ্ছি।
আচ্ছা, বৃক্ষরোপণের পর ন্যাচারালি দেখা যায় কি তারপরে দেখাশোনার অভাবে গাছগুলো মারা যাচ্ছে।
না, দেখাশোনা আমরা প্রত্যেকটা দেখাশোনার জন্য আমাদের আলাদা করে লোক আছে। এই ধরুন আমরা ফেন্সিংও করবো আলাদাভাবে, ফেন্সিং করবো, তার জল টাইমে দেওয়া, তাকে সার দেওয়া, সেই জিনিসগুলো আমরা টাইম টু টাইম একদম মেনটেন করবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মজুমদার।